বাবরি মসজিদ বানাচ্ছে ইনশাআল্লাহ, যা বাবরি মসজিদের জন্য জান দিতে আপনার রাজি আছে। আর কেউ যদি বাধা দিতে তার গর্দান কাটিলে এখানে ফুটবল খেলবো, কেউ যদি বাধা দিতে এক বাবার হ্যাঁ, হুমায়ুন কবির জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ।
একটা ছোট্ট ভিডিও দেখিয়ে আজকে আপনাদের সামনে আবারও পর্বটা শুরু করলাম। একটা অহেতুক ইচ্ছাকৃতভাবে একটা কমিউনাল টেনশন পশ্চিমবঙ্গের বুকে তৈরি করে দেওয়া হলো। মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন, 2026-এ বিদায় আসন্ন, আর যে কোনো উপায়ে পন্থা আবিষ্কারের সবাই চেষ্টায় নেমে গিয়েছে। সংখ্যালঘু ভোটকে যে কোনো উপায়েই কিন্তু কনসলিডেট করতে হবে, কারণ বোধহয় তারা বুঝতে পেরে গিয়েছেন, মানে তৃণমূলও বুঝতে পেরেছে, সংখ্যালঘুরাও বুঝতে পেরেছে যে এইভাবে আর একটা দিন পর বিজেপির ভয়ে তৃণমূলকে সবসময় সমর্থন করে যাওয়াটা তাদের পক্ষে আর সম্ভব নয়। তাই সেই কারণে ঘুর পথে যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ভোট যদি কেউ দিতে না পারে, তাহলে এমন একটা রাজনৈতিক দল, এমন একটা নেতাকে তৈরি করে দাও এবং তাকে কেন্দ্র করে সবাই ভোটটা কনসলিডেট করে দাও, আর তারপরে নির্বাচন হয়ে গেলেই আবারও সব দল বলে ওই ভোটারদের ভোটটাকে নিয়ে এসে আবার দল বলে যুক্ত হয়ে দাও। অবাক হচ্ছেন? একেবারে এই বক্তব্যটাই আমি শোনাবো আপনাদের সামনে। একটা স্ক্রিপ্টেড নাটক চলছে পশ্চিমবঙ্গের বুকে, অহেতুক একটা কমিউনাল টেনশন তৈরি করে দেওয়া হচ্ছে এবং যে ছোট্ট একটি মানে এই বারুদের স্তূপের মধ্যে ছোট্ট একটি অগ্নি সংযোগে পশ্চিমবঙ্গের বুকে কিন্তু আগুন ধরতে পারে। আমরা আশা করব সেই ঘটনা ঘটবে না, এই শুভকামনা করেই আজকের পর্বটা শুরু করলাম। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানালাম। কিন্তু যে ছোট্ট অংশটা দেখিয়ে শুরু করলাম, সেখানে আবারও সেই নারায়ে তাকবীর, সেখানে আওয়াজ উঠছে যে কেউ যদি করে গর্দান নিয়ে নেবো, এই নিয়ে নেবো, এই সমস্ত একেবারে হিংসার যে কথাবার্তা প্রথম দিন থেকে শুরু হয়ে গিয়েছে। এবং দায়িত্ব ছিল, কলকাতা হাইকোর্ট বলেছিল যে এটা পুলিশ প্রশাসনের কাজ। আপনি শুনেছেন যে কোনো ব্যক্তিকে এই ধরনের বক্তব্য বলার জন্য গ্রেপ্তার করা হয়েছে? আমি তো শুনিনি, আর এদের গ্রেপ্তারও করা হবে না। আপনি এটা বিশ্বাস করেন যে পশ্চিমবঙ্গের বুকে পুলিশের পারমিশন না থাকলে এই ধরনের এত বড় একটা অনুষ্ঠান, তাও আবার একটা কে ভরতপুরের বিধায়ক, চাল নেই চুলো নেই, হুমায়ুন কবির, কেউ চেনেই না গোটা ভারতবর্ষের, আর আজকে বাবরি মসজিদ করবে বলে এখন ন্যাশনাল ফিগার হয়ে গেলেন, ন্যাশনাল ফিগার বানিয়ে দেওয়া হলো রাতারাতি। একটা ব্যক্তি যিনি মুর্শিদাবাদের একটি অঞ্চলে আবদ্ধ থাকতেন, যার কথাকে কেউ গুরুত্ব দিত না, তিনি আজকে রাতারাতি ন্যাশনাল ফিগার হয়ে গেল। এর পেছনের খেলাটা কি বুঝতে পারেননি? আজকে এই খেলাটা বোঝাবো বলেই আপনাদের সামনে এসেছি। আমি প্রথমে আপনাদের সামনে দেখাবো যে দেখুন কি বলছেন হুমায়ুন কবির। বলছে যে ট্রাস্টিতে টাকা ভর্তি হয়ে গেছে, এসবিআই এর নাকি ম্যানেজারদের সঙ্গে কথা হয়েছে, ট্রাস্টিতে গতকাল 6 তারিখে ডিসেম্বরের ট্রাস্টিতে টাকা অনুদানে ভর্তি হয়ে গেছে, গতকাল আর ব্যাংক টাকা নিতে পারবে না, এর বাইরে লিমিট ক্রস করে গেছে।
এবার কাল থেকে তিনি আবার অনুদানের আবারও আহ্বান জানালেন। আগে শুনে নিন, তাহলে বুঝতে পারবেন যে এইটার পিছনে কত বড় সমর্থন রয়েছে, অর্থনৈতিকভাবে বলুন এবং একেবারেই ফিজিক্যালি বলুন, কত মানুষের সমর্থন রয়েছে। একবার ভেবে দেখুন, কোন মুর্শিদাবাদে, যে মুর্শিদাবাদে কয়েকদিন আগেই হিন্দুরা পালাতে বাধ্য হয়েছিল, সেই মুর্শিদাবাদে বাবরি মসজিদ নিয়ে আবারও একটা এইরকম খেলা তৈরি করছে রাজনৈতিকভাবে। শুনুন, দেখুন, টাকা উপচে পড়ছে।
ভাই এগিয়ে চলো,
আমরা তোমার সাথে আছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। যারা এসবিআই এর ট্রাস্টির অ্যাকাউন্টে টাকা ঢোকাচ্ছেন তাদের করজোরে অনুরোধ করছি, লিমিট ক্রস করে গিয়েছে। এসবিআই অ্যাকাউন্টের চিফ ম্যানেজারের সঙ্গে কথা বলেছি, আজকে কোনো মতেই টাকা আর আজকে থেকে নিতে পারবে না। আগামীকাল থেকে আবার আপনারা যে যেমন পারবেন সাহায্য করবেন। আজকে এসবিআই অ্যাকাউন্টে যে লিমিট ছিল সেই লিমিট ক্রস করে গিয়েছে, অ্যাকাউন্টে টাকা অ্যাকসেপ্ট করতে পারছে না। আর যারা এখানে টাকা দান করছেন তারা এখানে যার যার মতো করে পারবেন। আমাদের দানের বাক্স আছে, লোক আছে, কাউন্টার আছে, সেখানে ক্যাশ আপনারা দান করতে পারেন। আর যারা অ্যাকাউন্টে ক্যানারে টাকা মারছেন দয়া করে আজকে মারবেন না, কারণ এসবিআই যে অ্যাকাউন্ট ট্রাস্টের সেটা লিমিট ক্রস করে গিয়েছে। ম্যানেজাররা বলছে আজকে পারবেন না।
শুনলেন? বিশ্বাস হয় যে এই এত বড় রাজসূয় যজ্ঞ, সৌদি আরব থেকে নাকি লোকজন এসেছিলেন, কত 400 কেজি না 500 কেজি বিরিয়ানি তৈরি হয়েছে, এমনি এমনি হয়? কে হুমায়ুন কবির? আচ্ছা বলুন তো আপনি, যে বিজেপির কোনো বিধায়ক বলতে পারবেন যে আমি একটা রাম মন্দির তৈরি করব? আর যদি তারা বলেন যে আমি রাম মন্দির তৈরি করব, তৃণমূল কংগ্রেস হাত পা গুটিয়ে বসে থাকবে? আরে শুভেন্দু অধিকারীকে একটা মিছিল করার জন্য হাইকোর্টের দরজায় দ্বারস্থ হতে হয়। একটা বিরোধী দলনেতা কোনো একটা জায়গায় যাবেন, তার পারমিশন কলকাতা হাইকোর্ট থেকে নিয়ে আসতে হয় প্রত্যেক দিন, একদিন দুদিন নয়, এভরিডে এটা নিয়মিত ফিগার। অথচ ভাবুন, আমাদের ন্যায়ালয় প্রত্যেক দিন সেপারেটলি তারা একটা একটা করে মানে দেবেন। পুলিশকে এটা বলবেন না যে কেন আপনি প্রত্যেকটা জিনিসের কাছে কেন আমার কাছে আসতে হচ্ছে, প্রত্যেকটা জিনিসের জন্য পারমিশন এতগুলো, অন্তত 50 থেকে 60টা ন্যূনতম বাধা প্রাপ্ত হয়েছে। এই 50 থেকে 60টা বাধাপ্রাপ্ত হওয়ার পর আমি একটা রায়ও প্রতিফলন দেখলাম না। আমি জানি না, আইনের আমার ভরসা রয়েছে, কিন্তু আইনের বিষয়ে আমি জানি না। একটা এরকমও রায় আসলো না যে এরপর থেকে আগে পুলিশ খতিয়ে দেখে চেষ্টা করবে যে ওটাকে অনুমোদন দেওয়ার, তারপরে না হলে কোনো প্রবলেম থাকলে আসবেন। হঠাৎ করে এই ব্ল্যাঙ্কেট না বলে দিয়ে চলে আসবেন না। সেই যে পুলিশ শুভেন্দু অধিকারীকে এতটা আটকায়, সেই পুলিশ চুপচাপ এটা করতে দিল, তাও আবার কাকে? তাকে নাকি সাসপেন্ড করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। আপনি ভাবতে পারেন, একজন সাসপেন্ডেড নেতা, একজন বিরোধী নেতার সঙ্গে তৃণমূল কংগ্রেস যদি এরকম ব্যবহার করতে পারে, তাহলে তৃণমূল কংগ্রেস থেকে বেরিয়ে আসছে যে বিধায়ক, তার সঙ্গে জামাই আদরে খাতির করছে তৃণমূল কংগ্রেসের পুলিশ। এটা আপনি বিশ্বাস করেন? কেন জামাইয়ের কথা বললাম? কথাটা আমি বলছি না, কথাটা বলেছেন কে? হুমায়ুন কবির। তিনি বলছেন, তিনি অ্যাকচুয়ালি পর্দাটা ফাঁস করেই দিয়েছেন। দেখুন, রাজনীতির কাঁচা খেলোয়াড় হুমায়ুন কবির আর যাই হোক শুভেন্দু অধিকারী কিংবা মমতা বন্দ্যোপাধ্যায় নয়, রাজনীতির কাঁচা খেলোয়াড়। দু একদিনে ওই বাদাম কাকু যেরকম ভাইরাল হয়ে গিয়েছেন, তিনিও দু একদিনে গরম কথাবার্তা বলে ভাইরাল হয়ে গিয়েছেন। আজকে যদি মুর্শিদাবাদে একটা বাবরি মসজিদ করে বিখ্যাত হওয়া যায়, তাহলে কালকে বিজেপির যে কোনো বিধায়ক একটা রাম মন্দির করে তাদের জেলায় তিনিও মানে মানে বড় ব্যক্তি হয়ে যেতে পারেন। কিন্তু সেটা কতদিনের জন্য হবেন? এবং তিনি যে রাম মন্দিরটা করবেন, সেই রাম মন্দির তো আর অযোধ্যার রাম মন্দির হিসাবে গণ্য করা হবে না, সে যত টাকা দিয়ে তিনি করুন না কেন। ঠিক তেমনি আবার বাবরি মসজিদ তিনি যত টাকা দিয়েই বানান না কেন, সেই বাবরের আমলের তৈরি সেই অযোধ্যার বাবরি মসজিদের কম্পারিজন তো আর এটা হয় না। আমি একটা হোয়াইট হাউসও তৈরি করতে পারি আমার জেলায়, আমি একটা আমেরিকার প্রেসিডেন্ট যেখানে থাকেন সেখানে সেই হোয়াইট হাউস আমি একটা তৈরি করে আমি বলতে পারি এটা হোয়াইট হাউস। তাতে তো আর আমেরিকার হোয়াইট হাউসের তো কোনো ইম্প্যাক্ট পড়লো না। আমি রাতারাতি খবরের শিরোনামে আসতে পারি, চারটে ন্যাশনাল মিডিয়া আমাকে ছেঁকে ধরতে পারে। কিন্তু এটা করাচ্ছে কারা? করাচ্ছে যারা, তার প্রমাণটা আপনারা পেয়ে যাবেন এই হুমায়ুন কবিরের এই বার্তাটা যদি আপনারা শোনেন, একবার শুনে নিন।
রেজিনগর লড়বো, আমার হোম সিট, আর বেলডাঙ্গা লড়বো, দুটো সিটেই জিতে দেখাবো। তারপরে আবার মুখ্যমন্ত্রীর কাছে যাব, গিয়ে জামাই আদরে আবার দলে ঢুকবো।
শুনলেন, তিনি বলছেন যে জামাই আদরে তাকে তৃণমূল কংগ্রেস নাকি আবার ফিরিয়ে নেবে। আপনি ভেবে দেখুন যে এই সত্য কথাটা যেটা আমরা গেস করছিলাম এতদিনে, সেটা গতকাল তিনি বলেই ফেলেছেন। আমরা তো এটাই বলছি যে খেলাটা কিন্তু পরিষ্কার, তার কারণ তৃণমূল কংগ্রেস আটকাতে অনেক কিছুই পারত। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী যদি চাইতেন এটাকে আটকানোর, যারা ভাবছেন যে এটা একটা বিভাজন তৈরি করে দিচ্ছে মুসলমান সম্প্রদায়ের মধ্যে, যে মুসলমানরা তৃণমূল কংগ্রেসকে এতদিন ভোট দিতেন হুমায়ুন কবিরের নামে, সেই হুমায়ুন কবিরকে এখন অন্য দল, রাজনৈতিক দল তিনি গঠন করবেন বলেছেন, তাহলে তৃণমূল কংগ্রেসের ভোট ভাগ হয়ে যাবে, তৃণমূল কংগ্রেসের দু তিনটে সিট আরো মিনিমাম কমে যাবে এবং এর ইম্প্যাক্ট পশ্চিমবঙ্গের অন্যান্য মুসলমানদের মধ্যে ছড়িয়ে পড়বে। তারাও মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট না দিয়ে এই হুমায়ুন কবিরের নতুন দলকে ভোট দিয়ে ভোট কাটার কাজটা করবে। আদতে কিছু হবে না। তার কারণ হচ্ছে এই হুমায়ুন কবির বলেই দিলেন যে তিনি আবার জামাই আদরে ফিরে আসবেন। স্ক্রিপ্ট একেবারেই রেডি। শুধু পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস বুঝতে পেরেছেন যে হিন্দু ভোট তো তাদের কাছ থেকে অনেকদিন আগে সরে গিয়েছে, এসআইআর এর মাধ্যমে এতদিন ভুতুড়ে ভোটার তাদের সাপোর্টে ছিল, সেই ভুতুড়ে ভোটারের সাপোর্টও যখন তাদের কাছ থেকে চলে যাচ্ছে, তখন তারা আর তাদের হাতে আর টাইম নেই যে একটা মুসলমান ভোটও তৃণমূল কংগ্রেসের বাইরে ভোট দেওয়া মনে হচ্ছে তাদের অস্তিত্ব সংকট তৈরি হওয়া। আর সেই কারণেই যেন পুরো সম্পূর্ণ মানে তৃণমূল কংগ্রেসে এখনো পর্যন্ত যে সমস্ত মুসলমানদের আস্থা রয়েছে তাদের তো নিয়ে চিন্তা নেই, কিন্তু যে সমস্ত মুসলমানদের তৃণমূল কংগ্রেসের প্রতি আস্থাটা চলে গিয়েছে তারা কোথায় ভোট দেবে? তাদের তো সিপিএম এ ভোট দিয়ে দিলে তৃণমূল কংগ্রেসের চাপ, কারণ সিপিএম তো আর সরাসরি কখনো হাত মেলাবে না। তো এই পরিস্থিতিতেই কিন্তু একটা নতুন রাজনৈতিক দলের এই ধরনের সূচনা করে ওই বিক্ষুব্ধ মুসলমানরা যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে চান না তাদের জন্য একটা নতুন উপায় তৈরি করে দেওয়া হলো। এবং সেই উপায়ে কিন্তু তারা তৃণমূল কংগ্রেসের না ভোট দিয়ে ওই রাজনৈতিক দলটা ভোট দিলেও আলটিমেটলি নির্বাচনের পর সেই একই দলে মিলিত হয়ে কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় হাতটা শক্তি করার একটা রাজনৈতিক স্ক্রিপ্ট এটা বানিয়ে ফেলা হয়েছে। এটা আশা করি বুঝতে অসুবিধা হয়নি। আমি ঠিক এই জায়গাটায় আপনাদের সামনে আর একটা ভিডিও দেখাবো। এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে দেখুন কিভাবে মাথায় ইট নিয়ে একেবারে সেখানকার মুসলমানদের খুব স্বাভাবিকভাবে, ধর্ম তো সকলেরই ব্যাপার, আপনি যেমন রাম মন্দির নিয়ে উৎসাহিত, ঠিক একটা সাধারণ মুসলিম তিনিও তো বাবরি মসজিদ হবে বলে উৎসাহিত হবেন, এটা নিয়ে তো বলার কিছুই নেই। কিন্তু সেই মুসলমানদের আবেগগুলো এরা নিয়ে ছিনিমিনি খেলছে শুধুমাত্র ভোটের রাজনীতিটা করার জন্য, আর কোনোভাবে নয়। ঠিক আছে? তো এইভাবে দেখুন কিভাবে মাথায় ইট বয়ে যে যেখান থেকে পেরেছে বাড়ির ইট, এই ইট, ও ইট কিনে এই সমস্ত ইট ফিট নিয়ে এসে বাবরি মসজিদের জন্য একদিকে টাকা দান করছেন, ব্যাংকের অ্যাকাউন্ট ফিল আপ হয়ে গেছে, একদিকে নিজেরা ইট পত্র নিয়ে এসছেন। একবার দেখে নিন ভিডিওটা।
এটা অন্যায় করেছে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা, এটা অন্যায় আছে।
इस वक्त मुर्शिदाबाद के बेलडांगा में लोग ईंट लेकर बाबरी मस्जिद के निर्माण के लिए आ रहे हैं। ये कहाँ से ला रहे हैं ईंट आप?
আমি নদিয়া।
দেখতে পেলেন? এই হচ্ছে পরিস্থিতি। পশ্চিমবঙ্গে নির্বাচনের আগে কিন্তু একটা কমিউনাল টেনশন তৈরি করে দেওয়া হলো। আশা করি আমার সহজবোধ্য ভাষাটা আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। এর পেছনে খেলাটা যদি পরিষ্কার না হতো, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকা সত্ত্বে কখনো এই রকম একজন হুমায়ুন কবিরের মতো লোককে এতদিন ছাড় দিয়ে রাখতে, এটা বিশ্বাস করেন আপনারা? মমতা বন্দ্যোপাধ্যায় মানে অমিত শাহকে ছেড়ে কথা বলেন না, নরেন্দ্র মোদী সম্পর্কে কোমরে দড়ি বেঁধে ঘোরাবো, রাজনৈতিক চড় মারবো, এই সমস্ত কথা যে মমতা বন্দ্যোপাধ্যায় বলতে দ্বিধাবোধ করেন না, সেই মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের আন্ডারে তার সাবঅর্ডিনেট, যার একার কৃতিত্বে কোনো একটা ক্ষমতা মানে জায়গা নির্বাচনে জেতার ক্ষমতা নেই, তা সে এতটা নিজে নিজে একা সবকিছু করে ফেললো, জমিও পেয়ে গেল, টাকাও চলে আসলো হু হু করে, পুলিশও পারমিশন দিয়ে দিল, বিরিয়ানি খাওয়ার ব্যবস্থাও করে দেওয়া হলো, পুলিশও কাউকে কোনো কেস দিল না। হুমায়ুন কবির বহাল তবিয়তে সাসপেন্ডও হলেন, কিন্তু তার বিরুদ্ধে কোনো রকমের পুলিশ অন্য কোনো রকমের কেস দিল না। এটা বিশ্বাস হয়? এই রাজনৈতিক খেলাটা কিন্তু পরিষ্কার, এটা যারা বুঝতে পারেননি তারা, আমার মনে হয় না এরপরে আর কারোর প্রশ্ন থাকা উচিত। কাজেই একটা দিক আমাদের এখান থেকে ভালো দিক, যে মমতা বন্দ্যোপাধ্যায় এটা বুঝতে পেরেছেন মুসলিম ভোটে তার ধস নামছে, এইটা তার কাছে ক্লিয়ার। অর্থাৎ তিন চারটি দিকে যে দিকগুলো মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাকচুয়ালি তার ভিত্তিপ্রস্তর স্থাপন হয়ে এসেছে পশ্চিমবঙ্গে, তার মধ্যে একটা হিন্দু ভোটের একটা পার্সেন্টেজ, সেই ভোটটা কার্যত সরে গিয়ে যাওয়ার উপক্রম। তার কারণ যে হিন্দুরা এতদিন পর্যন্ত ওই বামপন্থা মনস্ক ছিলে তারা পর্যন্ত বুঝতে পেরেছেন যে না, এতটা বোধহয় আমরা লিবারাল হতে পারবো না, যে আমাদের তুলসী মঞ্চকে লাথি মেরে ফেলে দেওয়া হবে তারপরেও আমরা মানে হাত তুলে এটাকে আলিঙ্গন করতে পারবো না। এবং ভুতুড়ে ভোটার দ্বিতীয় ছিল, যে ভুতুড়ে ভোটারের জন্য তারা এতদিন কিংবা বাংলাদেশিদের ভোটারে তারা এতদিন জিতে আসতে পারতো, সেদিকেও ধস নেমে গেছে। তৃতীয় এবং সর্বশেষ তাদের এই ধাপটি ছিল মুসলমান ভোট। তারা ডেসপারেট হয়ে গিয়েছে, এইখান থেকে যেন একটা ধস যেন না নামে। কিন্তু শেষ রক্ষাটাও কি করতে পারবেন? হুমায়ুন কবির এই যেটা করলেন, এই ঘটনা করার পর আরো একটা বিজেপির বিধায়ক যে রাম মন্দির বলে হিন্দু ভোটটা কনসলিডেট করতে পারবেন না। আজকেই আপনারা জানেন যে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠান হচ্ছে। তো এই অনুষ্ঠানটাও কিন্তু দেখুন, বাবরি মসজিদটা ঠিক তার একদিনেই উদ্বোধন করা হলো। এই ফোকাসটাকে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য শুধুমাত্রই একটা কমিউনিটিকে তাদের ইউনাইটেড করে দেওয়া হলো, যে শুধুমাত্র একটা রাজনৈতিক দলের শুধু সদস্য হয়ে যাওয়ার জন্য।
এইটা পশ্চিমবঙ্গের বুকে আমার মনে হয় না যে সমস্ত মুসলমানরা এতটা, কারণ অনেক মুসলমান, আমি গোটা দেশের মুসলমানদের বক্তব্য আমি শুনেছি, অন্যদিনও শোনাবো, তারা বলেছেন যে এই বাবরি মসজিদ আর আমাদের অ্যাকচুয়াল বাবরি মসজিদের মধ্যে কোনো সম্পর্ক নেই। কাজে এইটা নিয়ে আমাদের আবেগ যতই তৈরি করার চেষ্টা করা হোক তারা রাজি নন। অন্তত অনেক মানে আমি অন্যান্য রাজ্যের মুসলমানদের যারা মৌলানা রয়েছে তাদের বক্তব্য আমি শুনেছি। তো যাই হোক, এই খেলাটা, পর্দা ফাঁসের যে খেলাটা আপনারা বুঝতে পেরেছেন কিনা জানাবেন। বিশেষ করে সংখ্যালঘু ভাইয়েরা আপনারাও এগ্রি করলেন কিনা, নাকি আপনাদের দ্বিমত রয়েছে, আপনারাও লিখে জানাতে পারেন। প্রত্যেকে কমেন্টে লিখে জানাবেন আপনাদের নিজস্ব নিজস্ব মতামত। এখনকার মতো এখানেই, দেখা হবে পরের দিনে। সম্ভবত এসআইআর সংক্রান্ত একটা বড় আপডেট সম্ভবত যদি পারি কালকে আনার চেষ্টা করব। এখনকার মতো এখানেই।